আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা রইদর মাঝে শুকানিয়র বেতর বিভিন্ন ফার্নিচারগুলা, এগুলা বার্নিশর কাজ চলের এবং প্রসেসিং করিয়া বার্নিশর কাজ চলের। অত্যন্ত সুন্দর বেতর ও দুই সিটর কার্পেট সোফাগুলা আমরার গেছে রেডি স্টকও আছে। যদি আপনারা বেতর সোফা বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ডিজাইনে বানাইতে চাইন, আমরার লগে যোগাযোগ করবা। ও একটা লাক্সারি চেয়ার বানাইলর, এটা কাস্টমার অর্ডার করা হয়েছে, বিভিন্ন শেপ, অত্যন্ত সুন্দর লাক্সারি ডিজাইন এটা। আর ও দুই সিটের সোফা আছে, এটা খাঞ্চিয়ালা, আবার পিছে আছে বেন্টো সোফা। যারা মানে অল্প স্পেসে আসলে বালা ডেকোরেশন দিতে চাইন, আমরার লগে ওগুলা সোফা নিতে পারবা। আর ওটা পার্সেল রেডি হয়েছে, এগুলো আমরা পাঠানোর প্রসেসিং বাদে রেডি করা হয়েছে, এগুলা দেওয়া হইব কুরিয়ারর মাঝে। যদি অর্ডার করতে চান, বানাইতে চান, বেতর বিভিন্ন আসবাবপত্র যোগাযোগ করবা। এছাড়া বেতর ট্রে পাইবা, রকিং চেয়ার পাইবা, আর আপেল মুড়া পাইবা, আর ছোটো রকিং চেয়ার পাইবা, ফাতা চেয়ার পাইবা, শেলফ পাইবা, এবং বেতর দুই সিটর সোফা এবং ওয়াল শেলফ এবং মুড়াগুলা অসংখ্য কালেকশন আলহামদুলিল্লাহ আমরা রেডি করা হয়েছে। যদি আপনারা বেতর বিভিন্ন আসবাবপত্র অর্ডার করতে চান, আমরার লগে যোগাযোগ করবা, শেয়ার দিবা। আসসালামু আলাইকুম।